লোকসভা নির্বাচনের প্রাক্কালে ফের অ্যাকশনে ইডি। বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেপ্তার হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল। শুক্রবার সকালে পশ্চিমবঙ্গের ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে হানা দেয় ইডির আধিকারিকরা। তদন্তকারী সংস্থা সূত্রের খবর, নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়িয়েছে তার, সেই সূত্রেই তল্লাশি। নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে দীর্ঘদিন ধরে রাজ্য রাজনীতির তোলপাড়। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর নাম জড়িয়েছে এই মামলায়। এবার জড়ালো ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথের নাম। এর আগে অবধি যেভাবে কোনো দুর্নীতিতে জড়ায়নি এই মন্ত্রীর নাম, স্বাভাবিকভাবেই আজ সকালে তার বোলপুরের বাড়িতে ইডি হানার খবর জানাজানি হতেই শোরগোল পড়ে যায় চারিদিকে। টাকার বিনিময়ে যে সকল চাকরি প্রার্থীরা চাকরির আশ্বাস পেয়েছিলেন বলে অভিযোগ, তাদের প্রত্যেকেই ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রীর নাম ফাঁস করেছেন বলে ইডি সূত্রের খবর। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বহু জায়গায় তল্লাশি চালানো হয়েছে, সেই সঙ্গে উঠে এসেছে একাধিক চাকরি প্রাপকদের নাম। আর সেই নামেই চন্দ্রনাথ সিনহার সঙ্গে একাধিক যোগসূত্র পেয়েছে ইডির আধিকারিকরা। অতীতে নিয়োগ দুর্নীতি মামলায় কুন্তল ঘোষ, প্রসন্ন রায়ের মতো একাধিক মিডিলম্যানের নাম উঠে এসেছিল। ইডি সূত্রে জানা যাচ্ছে, এই দুই অভিযুক্তর বাড়ি থেকে বেশ কিছু চাকরি প্রার্থীর নাম পাওয়া যায়। এরপর প্রসন্ন কুন্তলকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে মন্ত্রীর নাম উঠে আসে। ইডি আধিকারিকরা গতকাল চন্দ্রনাথ সিনহার বাড়িতে তল্লাশি চালানোর সময় একাধিক গুরুত্বপূর্ণ কাগজ বাজেয়াপ্ত করেন, যার মধ্যে একটি অন্যতম নিয়োগ দুর্নীতি সংক্রান্ত কাগজ ছিল বলেই মনে করছে ইডির আধিকারিকরা। যে কাগজগুলো বাজেয়াপ্ত করা হয়েছে, যে তথ্যগুলো বাজেয়াপ্ত করা হয়েছে, সেগুলো সব ফের মিলিয়ে দেখা হবে, এমনটাই দাবি ইডি সূত্রে। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে তল্লাশির পরেই কার্যত বেরিয়ে যান ইডির আধিকারিকরা।